মুসলমান হলাম কিভাবে আমরা? অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করি, তাই তো আমরা মুসলমান। আল্লাহ বলেছেন আল্লাহ আরশে আজিমের উপরে আছেন, তাই আমরা বিশ্বাস করেছি আল্লাহ কোথায় আছেন? আরশে আজিমের উপরে আছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 304। আপনারা শুনেছেন না মেরাজের ঘটনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হচ্ছে, বলুন তো দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? জানেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? সাত আসমানের উপরে আরশে আজিমের ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা শোনেন না এই ঘটনা, জানেন না যে আল্লাহর যে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক করলেন, এর ভিতরে যা কিছু রয়েছে সবকিছু, একটা স্বর্ণের পেয়ালা নিয়ে আসলেন, তাতে জমজম কূপের পানি, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বুকের ভিতরে ঢুকে দিয়ে আবার এটা সেট করে দিয়ে জিবরাইল আলাইহিস সালাম হাত ধরে প্রথম আকাশের দিকে নিয়ে চলে গেলেন। প্রথম আসমানের দরজার, প্রথম আসমানের যিনি রক্ষক আছে, দরজার রক্ষক, প্রথম আসমান ওই যে দেখতে পাই না আমরা, ওখানে কি আছে? দরজা আছে। প্রথম আসমানের দরজার যে রক্ষক, ওই রক্ষকের কাছে গিয়ে বলছে, জিবরাইল আলাইহিস সালাম বলছে যে তুমি দরজা খুলে দাও। তখন উনি জিজ্ঞাসা করছেন, আসমানের রক্ষক জিজ্ঞাসা করছেন যে আপনি কে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি জিবরাইল। তখন বললেন আপনার সাথে কি কেউ আছে? বলে হ্যাঁ আমার সাথে আছে। কে আছে? আছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। তাকে কি ডাকা হয়েছে? বলে হ্যাঁ তাকে ডাকা হয়েছে। তখন আসমানের দরজা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, প্রথম আসমানের ভিতরে ঢুকলেন, ঢুকে দেখলেন ডান পাশে তাকালেন, বাম পাশে তাকালেন, দেখলেন অনেকগুলি মানুষ, ডান পাশে একটা দল আর বাম পাশে একটা দল, আর একজন মানুষ আছে। ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো এই ব্যক্তিকে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এই ব্যক্তি হচ্ছে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলি, আদম আলাইহিস সালাম। আর এরা কারা? ডান দিকে তাকিয়ে দেখে কতকগুলি মানুষ ওরা হাসতেছে, বাম দিকে তাকিয়ে দেখে কতকগুলি মানুষ ওরা কাঁদতেছে। তখন জিজ্ঞাসা করলে এরা কারা? তখন বলছে এরা হচ্ছে আদম আলাইহিস সালামের সন্তানেরা, ডান পাশে যারা আছে এরা হচ্ছে জান্নাতি ব্যক্তি, সুবহানাল্লাহ বলি। আর বাম পাশে যারা আছে এরা হচ্ছে জাহান্নামী ব্যক্তি, তাই এরা কাঁদতেছে আর এরা হাসতেছে। এরপর দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে আরো কিছু দূর নিয়ে যাওয়া হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো কিছু দূর নিয়ে যাওয়া হলো। তখন তিনি শুনতে পারেন কলমের খসখসে আওয়াজ, কলমের খসখসে আওয়াজ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পর্দার আড়াল থেকে কথা বলে আসলেন। তা আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকে, আল্লাহ যদি মানুষের কলবে থাকে, তা আল্লাহর আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আরশের নিয়ে যেতে হলো, সাত আসমান ভেদ করে কেন নিয়ে যেতে হলো বলেন?
তার মানে এই কথা ডাহা মিথ্যা কথা। আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ মানুষের কলবে থাকেন না, আল্লাহর জ্ঞান এবং আল্লাহর ক্ষমতা সর্বত্র বিরাজমান। এটা মনে রাখবেন, আল্লাহর জ্ঞান এবং আল্লাহর ক্ষমতা সর্বত্র বিরাজমান। আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে একটা নখ না, এই যে নখ না আমাদের, এই নখের উপরে যদি একটা ফোঁটা থাকে তা আমরা কি দেখতে কোনো অসুবিধা হবে? তা আল্লাহর চোখের সামনে আমাদের পৃথিবীর বুকে সাত আসমান এবং সাত জমিনে যা কিছু রয়েছে সবকিছু এভাবে করে আল্লাহর সামনে বিদ্যমান। বলি সুবহানাল্লাহ। আমরা কোন আল্লাহতে বিশ্বাস করি? আমরা কোন আল্লাহতে বিশ্বাস করি? কিন্তু সবকিছু জলঞ্জলি দিয়ে এই কোরআনের আয়াত, এই হাদিসগুলোকে বাদ দিয়ে তারা কি করছে? তারা তাদের আকাবির মুরব্বী যারা পেছনে ফেলে আসা পীর মুরিদি, এই এদের যে বিশ্বাস ছিল, ধারণা ছিল, এই ধারণা তারা গ্রহণ করেছে।